তেরো বছর বয়সে আমার মা তার বোনের ছেলের সাথে আমার বিয়ে দেন। তখন আমি ক্লাস সেভেনে পড়তাম। তারা বলেছে যে পাঁচ বছর পর আমাকে তুলে নিয়ে যাবে। আমার হাজব্যান্ড প্রবাসী। বিয়ের এক মাস পর সে প্রবাসে ফিরে যায়। অল্প বয়সে আমার বিয়ে হয়েছে, বুঝতাম না খুব একটা। বাকি আমার পছন্দ হয়নি, সে আমার থেকে বয়সে অনেক বড়। যাওয়ার পর থেকে আমাকে কল দিত, খোঁজ খবর নিত না, খুব অল্প। দুই তিন মাস পর একবার যদি কল দিত, তাও সামান্য একটু কথা বলতো। আমরা মধ্যবিত্ত পরিবারের সন্তান, আমরা দুই বোন এক ভাই। মধ্যবিত্ত হলেও আমার বাবা কোনোদিন আমাদের অভাবে বড় করেনি। যখন যা চেয়েছি তাই দিয়েছে, সেভাবেই বড় করেছে। আমার বিয়ের পর আব্বুর অভাব শুরু হয়ে যায় কেন যেন। বিয়ের পর তারা বলছে আমার রুম সাজিয়ে দিতে হবে। আমার যখন বিয়ে হয় তখন তাদের দুই রুমের একটা টিনের ঘর ছিল, তাই আমার বাবা কোনো কিছু দিতে পারেনি। আমার হাজব্যান্ডরা দুই ভাই এক বোন। আমার ভাসুরের বউ আছে এবং দুইটা সন্তানও আছে, ছেলে মেয়ে নিয়ে তাদের পরিবার। আমার বিয়ের দুই বছরের মধ্যে আমার শাশুড়ি মারা যায়, আর আমার শ্বশুর মারা যায় যখন তারা ছোট ছিল তখন। তো আমার শাশুড়ি মারা যায়, আমার বড় যা একা হয়ে যায়, সেই জন্যে আমাকে তারা তুলে নিয়ে যায়। তখন থেকে আমার কাছে কেমন যেন সবসময় মনে হতো আমার হাজব্যান্ড আমাকে একেবারেই সময় দিচ্ছে না। অসুবিধা হতো এক ঘরে আমাদের থাকতে, যেহেতু দুই রুম, আমার ননদও তার ছেলে মেয়ে নিয়ে এখানেই থাকে। বিয়ের পাঁচ বছর পর আমার স্বামীর বাড়ির কাজ শেষ হয়েছে। তখন আমার বাবা আমার রুম ভর্তি জিনিসপত্র দিয়েছে। এই পাঁচ বছরে সে আমার সাথে একটুও ভালো করে কথা বলতো না, কেমন জানি বিহেভ করতো। আমার সাথে কথা বলতে তার ভালো লাগতো না। এই পাঁচ বছরে শুধু কথা চ বলা না, আমার খরচটাও ঠিকমতো দিত না। আমি যখন তাদের বাড়িতে যেতাম তখন পাঁচশো, এক হাজার কিংবা পনেরোশো টাকা শুধুমাত্র ভাড়া হিসেবে দিত। এমন করেই আমার জীবন থেকে পাঁচটা বছর কেটে গেছে। বছরে একবার যাওয়া হতো আমার বাবার বাড়িতে, তাও অনেক দিন থাকতাম। আমি শুধুমাত্র ওদের বাড়ি থাকতাম আর খেতাম, এতটুকুই। বাদ বাকি যা লাগতো আমার প্রয়োজনীয় সমস্ত জিনিসপত্র আমার মা আমাকে কিনে দিত। আমার শাশুড়ি মারা যাওয়ার পরে আমার মা প্রত্যেক সপ্তাহে এসে এসে আমার প্রয়োজনীয় সমস্ত কিছু কিনে দিয়ে আবার চলে যেতেন। এটা আমার বাবা কখনোই জানতেন না, কারণ এই বিয়েতে আমার বাবার পরিবার বা আমার বাবা কেউই রাজি ছিল না। এখন যদি শুনে যে সমস্ত খরচ আমার মা বহন করে, তাহলে আমার বাবা আমার মাকে মারবে, ঝামেলা করবে। আমার হাজব্যান্ড যে আমার সাথে ঠিকমতো কথা বলে না, আমার বাবা সেটাও জানে না। আমি কোনো কিছুই আমার বাবাকে বলতাম না, কারণ আমার বাবা মার মধ্যে অশান্তি সৃষ্টি হবে, সেজন্য কখনো বলতে চাইতাম না। আমার কোনো সন্তান নেই। বিয়ের পাঁচ বছর পর শুরু হয় বাচ্চা নিয়ে অশান্তি। ডক্টরের কাছে সে কোনোভাবেই যেতে চায় না। আমার ননদ ওকে বকাঝকা দিয়ে তারপর ডক্টরের কাছে পাঠায়। টেস্ট করে জানতে পারি ওর সমস্যা আছে, তবে ওষুধ খেলে ঠিক হয়ে যাবে, এমনটা ডক্টর বলেছে। এরপর সে আবারও প্রবাসে চলে যায়। এবারও সে আমার সাথে ঠিকমতো কথা বলে না, যোগাযোগ করেন না, এমনকি খরচ চালায় না। বিয়ের দশ বছর সে আজ পর্যন্ত কোনো দিনও সে আমাকে নিয়ে একান্তে সময় কাটায়নি, এমনকি এই দশ বছরে সে আমাকে নিয়ে কোথাও ঘুরতে যায়নি। এটা আমার জন্য কি নিদারুণ কষ্ট।
তেরো বছর বয়সে আমি তাকে বিয়ে করেছি। আমি কী বা বুঝতাম, কতটুকুই বা বুঝতাম। সে আমার থেকে বয়সে অনেক বড়, কিন্তু সে কখনোই আমাকে ভালোবাসে ওইভাবে আগলে রাখেনি। যাই হোক, ওর শরীর এখন অনেকটাই ঠিক হয়ে গেছে, কিন্তু এখন আমি অনেক মোটা হয়ে গিয়েছি। এখন আমার অক্ষমতা দেখা দিয়েছে। ও আসার কিছুদিন পর আমার ভাসুর আমাকে ডাক্তারের কাছে নিয়ে যায়।
মাজা খাবে?
তবে ওরা দুই ভাই কখনোই আমাকে ভালোভাবে ডাক্তারের কাছে নিয়ে যায়নি।
বলো নাকি?
অনেক বাজে কথা বলে, অনেক বাজেভাবে অপমান করতো। আমাকে ডাক্তার দেখানোর জন্য আমার মাকে বলতো, কিন্তু আমার মা বাবার অবস্থা এতটাও ভালো নয় যে আমাকে ডাক্তার দেখাবে কিংবা চিকিৎসা করাবে।
হুম, পানি তো ঠান্ডা।
এটা নিয়েও আমার মার সাথে অনেক বাজে আচরণ করতো এবং আমার মাকে বকাবকি করতো।
Thank you.
আমার বাবা মার এতটা ক্ষমতা নেই যে আমাকে ডাক্তার দেখানোর জন্য, কারণ তারাই এখন দিন এনে দিন খায়।
গুড্ডু মানে মজা নেবে। হ্যাঁ, খেয়ে নাও মাজাটা।
তাই আমি কখনোই প্রেশার দিতাম না আমার বাবা মাকে ডাক্তার দেখানোর জন্য।
মজা বাবা মজা না?
আমার ভাসুর ডাক্তারের সামনে আমাকে অকথ্য ভাষায় গালিগালাজ করতো, অপমান করেছে, অনেক কষ্ট দিয়ে কথা বলেছে।
আল্লাহ খাবে।
এমনকি রিক্সা দিয়ে যখন যাচ্ছিলাম তখনও উনি অনেক বাজে বাজে কথা বলেছে।
আপুকে দাও, নিয়ে আসে দাও, আব্বু খাই।